শহরের বউ থেকে আজকে হয়ে গেলাম গ্রামের বউ। ননদিনীর বাসায় বেড়াতে এসেও বাসার সবার জন্য নিজের হাতে রান্না করলাম, আর মা খালামণি সবার কাছ থেকে রান্নাও শিখে নিলাম। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? অ্যান্ড আমাদের নড়াইলে আজকে দ্বিতীয় দিন। নড়াইলের ভালোবাসার মানুষেরা সবাই সাড়া দাও, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছো? মাশাআল্লাহ, আমি নিজে মানিয়ে নিয়েছি, গ্রামে এসে আমার মেয়েটাও মানিয়ে নিয়েছে। সব সময় বাসায় বন্দি থেকে থেকে গ্রামে এসে খোলামেলা পরিবেশ দেখে সোয়া তো মহা খুশি। গ্রামে সকাল সকাল ভোরবেলা ঘুমে থেকে উঠে সবার জন্য নাস্তা করলাম, ভুনা খিচুড়ি প্লাস হচ্ছে মুরগির মাংস। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। গ্রামের মেয়ে থেকে হয়ে গেলাম শহরের বউ। সেই বিয়ের 5 বছর পর মনে হচ্ছে শহরের বউ থেকে হয়ে গেলাম গ্রামের বউ। তো আমাকে সাহায্য করার জন্য কিন্তু আমার ননদিনী ঝর্ণা, মনিকা সবসময় রেডি থাকে।
সবাই বলে আমি নাকি এটা খাই না, আমি নাকি হুদাই এটা একটু খালি ভিডিওতে দেখাই না, আমি নাকি খাই না। না খাইলে আমি এত সুন্দর আছি? কোনো ক্রিম ছাড়া, কোনো ফাউন্ডেশন ছাড়া আমি যেখানে যাই এখন আমি নর্মালি চলে যাই, আমি এত সুন্দর হয়ে গেছি আগে থেকে।
এই কি হয়েছে তোমার? এই চিল্লাইতেছো কে?
সবাই খালি কমেন্ট করে, আরো আপু তুমি এটা খাও না, তুমি শুধু শুধু ভিডিও করো।
কি এটা কি?
এটা হচ্ছে ক্লোজিন পিঙ্ক জুস। এটা খেলে ইনস্ট্যান্ট 10 দিনে 7 থেকে 10-এর দুধের মতো ধবধবে একদম পুতুলের মতো।
এটা কইলে হইলো 10 দিনে ফসে দেবো।
আমি 100% গ্যারান্টি সহকারে আমি বলতেছি, একদম এটা কোনো সাইড এফেক্ট ছাড়া 10 দিনে একদম পুতুল বানায় ফেলবো।
কই থেকে নিছো? সবাইরে কও, সবাই কও।
এটা আমি নিছি হচ্ছে বিটিআর কালেকশন পেজ থেকে। তাদের পেজে ধামাকা অফার চলতেছে।
কি অফার?
একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন ফ্রি, 10টি কিনলে 10টি টোকেন ফ্রি। আর এই টোকেনের মাধ্যমে আইফোন 16 প্রো ম্যাক্স, এসি আর প্রাইভেট মানে 10টি উপহার পেয়ে যাবা। তো তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01642127418।
তো গাইস, দেরি না করে এখনই নিয়ে নিন এই প্রোডাক্টটা।
আমি রান্না করেছি বলে বলতেছে ভাবি আমাদেরকে দাও, আমরা হচ্ছে বেড়ে খাওয়িয়ে দিচ্ছি। বাইরে উঠোনে বসে সবাই একসাথে খাওয়ার কিন্তু মজাই আলাদা। ঝর্ণাদের বাড়ির আশেপাশে সবাই বলতেছে বাইরে কেন খেতে দিয়েছো, কিন্তু তারা তো এটা বুঝতেছে না আমাদের যে কতটা ভালো লাগছে বাইরে বসে খেতে। গ্রামে এসেছি, গ্রামের পরিবেশের ফিল নেব না সেটা তো আর হতে পারে না, তাই না? আর ঝর্ণাদের বাড়িটা আমার খুব পছন্দ, এমনিতেও খুব সুন্দর এবং বড় উঠোন। ঘরে আমরা যতক্ষণ না থাকি বাইরে কিন্তু বেশিক্ষণ বসে থাকি। আজকে স্যার পাপা আমাকে বলল বাংলার বউয়ের মতো সুন্দর করে একটা শাড়ি পরতে। 10 হাতের ঘোমটা দিয়ে আজকে আমি শাড়ি পরেছি। মিষ্টি কালারের শাড়ি পরে মনে হচ্ছে যেন একদম মিষ্টি ঘরোয়া বউ হয়ে গিয়েছি। তো সুন্দর করে সেজেছি, আমি কয়েকটা রিল করব না সেটা তো আর হতে পারে না। আজকে আমাকে এই গ্রাম্য লুকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবে। আর অন্যদিকে সূর্যমামা এত চেতিয়ে উঠেছে সকাল থেকে, তাপমাত্রা প্রায় অনেক। ঝর্ণাদের বাড়ি থেকে নদী কিন্তু বেশি একটা দূরে নয়। নড়াইলের ফেমাস নদী হচ্ছে মধুমতি নদী। আর সবাই মিলে এখন যাচ্ছি আমরা সেই নদীতে গোসল করতে। আজকে আমি সেজেছি বলে বড় ভাইয়ের বউও কিন্তু সেজেছে। আমাদের দুই যাকে একসাথে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছি মিষ্টি পরি, ভাবি হচ্ছে নীলপরি। আমার জগলু সোনা তো হয়ে গিয়েছে একদম গ্রামের ছেলে। গ্রামে এসে যে সোয়ার পাপার কতটা ভালো লাগছে সে অনুভূতিটা সে প্রকাশ করতে পারছে না। শহরে চার দেয়ালে থাকতে থাকতে দম একদম বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল যেন ঈদের পরে কোথাও একটা ট্যুরে ঘুরতে যাই দূরে। গোসল করে এসে সাথে সাথে ফ্রেশ হয়ে বসে পড়লাম পিঠা বানাতে। বাই the way, এই পিঠাটা আমাদের গ্রামে হচ্ছে পরিচিত চিতই পিঠা নামে। তোমাদের গ্রাম অঞ্চলে কি দিয়ে পরিচিত সেটা কমেন্ট করে বলে যাবা। হাঁসের মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা, উফ, শুনতেই জিহ্বায় জল চলে আসছে। রান্না বান্না আমি তেমন মোটেও পারি না, বাট কেউ শিখিয়ে পড়িয়ে দিলে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো রান্না করতে পারি। রান্না শেষ করতেই কিন্তু খাওয়া দাওয়ার ধুম পড়ে গিয়েছে। ঝর্ণার মুখের হাসিটা দেখে সত্যি খুব ভালো লাগছে। না পারেও মেয়েটা, সেই আমাদের বাসা থেকে বিয়ে অবধি যত কাজ আছিল একা হাতে সামলিয়েছে। তারপর নিজের বাড়িতে এসে আমাদের সবাইকে ইনভাইট করে নিয়ে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে চলে গেলাম ঘুরতে নদীর পাড়। সবকিছু ভাল লাগলে গরমটা একদমই সহ্য হচ্ছিল না। সূর্য মামা ডুবে যাচ্ছে, বাট গরম এখনো যাচ্ছে না। নড়াইলে আমাদের এত এত ভালোবাসার মানুষ আসে, যেটা আমরা না গেলে বুঝতেই পারতাম না। যাই হোক, আজকে দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। এখন আমরা সবাই মিলে নৌকা দিয়ে ঘুরবো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।